আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে অটো ক্রপ কেয়ার লিমিটেড এর রোভরাল পঞ্চাশ ডব্লিউপি নিয়ে কথা বলবো। রোভরাল পঞ্চাশ ডব্লিউপি কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দাম সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। রোভরাল পঞ্চাশ ডব্লিউপি একটি স্পর্শক্রিয়ক ছত্রাকনাশক যা প্রতিরোধক ও প্রতিকারক উভয় প্রক্রিয়ায় কাজ করে। এর প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান ইপ্রোডিয়ন রয়েছে। রোভরাল পঞ্চাশ ডব্লিউপি প্রতিরোধক ও প্রতিষেধক দুভাবেই কার্যকরী বিধায় ফসলে ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বে রোভরাল প্রয়োগ করলে এর প্রতিরোধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগের আক্রমণ থেকে রক্ষা করে। ফসলে ছত্রাকের আক্রমণ শুরু হওয়ার পর প্রয়োগ করলে এর প্রতিকারক ক্রিয়াশীলতার ফলে রোগ সৃষ্টিকারী ছত্রাক জীবাণু বিনষ্ট করে। এভাবে এর রোগ জীবাণু উৎপাদন তথা বংশ বিস্তার বন্ধ করে গাছকে রোগমুক্ত রাখে। রোভরাল ছত্রাকের স্পোর জার্মিনেশন ও মাইসেলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বীজ শোধন। পেঁয়াজের বীজতলায় বীজ বপনের আগে প্রতি লিটার পানিতে চার গ্রাম রোভরাল মিশিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে দানা বীজ শোধন করে বীজতলায় বপন করুন। বীজ শোধনের ফলে ঢলে পড়া রোগ থেকে চারাকে রক্ষা করে এবং অঙ্কুরোদ্গমের হার বৃদ্ধি করে। এছাড়াও জমিতে রোগের আশঙ্কা থাকলে পেঁয়াজ লাগানোর চোদ্দ দিন আগে বিঘা প্রতি কেজি রোভরাল মাটির সাথে মিশিয়ে জমি রোগমুক্ত করে নিন। আর আমার হাতে যে রোভরালের প্যাকেটটি দেখতে পাইতেছেন, এটি পঞ্চাশ গ্রামের একটি প্যাকেট, যার বর্তমান বাজার মূল্য দুইশত পঞ্চাশ থেকে দুইশো সত্তর টাকা। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।